যদি সংস্কার না করে নির্বাচন দেওয়া হয় তাহলে নির্বাচন সুস্থ হবে না, আবার বুমেরাং হয়ে যাবে, মানুষের আশা এবং আকাঙ্ক্ষার প্রতিফলন হবে না, মানুষ ভোট অধিকার প্রয়োগ করতে পারবে না, মানুষ যাকে ভোট দেওয়ার জন্য কেন্দ্রে যাবে তাকে ভোট দিতে পারবে না যদি এই পরিস্থিতিতে নির্বাচন হয়। কাজে আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, লেভেল প্লেইং ফিল্ড করার আগ পর্যন্ত নির্বাচন দিয়ে কোনো লাভ নেই। আসুন পিআর সিস্টেমে নির্বাচন হোক, সংখ্যানুপাতিক হারে নির্বাচন হোক, যেখানে পেশি শক্তি ব্যবহার করতে পারবে না, যেখানে কালো টাকার সরাসরি হবে না, বরং জাতীয় এক সরকার হবে যে সরকার ফেসিস হবে না। দুই হাজার চব্বিশ চারে আগস্ট সেই শাহবাগে বক্তৃতা করেছিলাম যেন আগামীকাল পাঁচ তারিখ জনগণের গণভবন জনগণ দখল করবে। চার তারিখ বিকেলে বক্তৃতা করেছিলাম, আল্লাহর কি কৃষ্মা, সেই পাঁচ তারিখই আমরা গণভবন দখল করতে পেরেছিলাম। ভেবেছিলাম বৈষম্য দূর হবে, মানুষ শান্তি পাবে, মানুষ মুক্তি পাবে, কিন্তু এবার কি দেখলাম, এই পাঁচ তারিখের পরে আবারও চাঁদাবাজি, আবারও দখলদারি, আবারও গুন্ডামি, আবারও অবৈধ হত্যা। ঢাকা ইউনিভার্সিটিতে অবৈধ হত্যা হয়েছে, বিচারবিহীন হত্যা হয়েছে। আজকে মা বোনেরা ধর্ষিতা হচ্ছে। গিয়ে দেখেন থানাগুলিতে মিথ্যা মামলার পাহাড়। শুধু মিথ্যা মামলায় নয়, হাইকোর্টের জাস্টিস ইজলাসে থাকা অবস্থায়ও তার বিরুদ্ধে মামলা হয়। আপনি চিন্তা করতে পেরেছেন দেশ কোথায় চলে গেছে? এর কারণটা কি? আজকে দেশকে ধ্বংস করার জন্য চক্রান্ত চলতেছে। সচিবালয় আগুন, এই আগুন পরিকল্পিত আগুন, এই আগুন জানত না আগুন নয়, পরিকল্পিতভাবে আগুন লাগানো হয়েছে। বিগত সমস্ত অপকর্মের সমস্ত অপকর্মের রেকর্ডকে জ্বালিয়ে দেওয়া হয়েছে যেন অপকর্মের কোনো রেকর্ড না থাকে। আমি বলবো তদন্ত করা হোক, নিরপেক্ষ তদন্ত করা হোক, যারা এই কাজ করেছে জাতির সামনে তাদের চেহারা উন্মোচন করা হোক এবং তাদেরকে বিচারের আওতায় আনা হোক।